Soma misty panch meshali vlog একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখো আবার নতুন করে মানে পুরো আজকে যেহেতু পৈতের দিন সেহেতু সুন্দর করে আরও গেটটা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে গেটটাকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আমি তোমাদেরকে পৈতে বাড়ির ভেতরে নিয়ে যাই। এখানে প্যান্ডেল ট্যান্ডেল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আস্তে আস্তে লোকজন আসাও শুরু হয়ে গেছে। তো আজকে পৈতের দিন খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে আনন্দ করছি। আর আনন্দবাড়ি অনুষ্ঠান মানেই সবাই খুব মজা। আমি আর শেষদি। তো এখানে পৈতের আসরে জোগাড় চলছে, ছাজনাতলা তৈরি করা হয়ে গেছে, যজ্ঞ হবে পৈতেতে, যেহেতু যজ্ঞ হয় সেই যজ্ঞ কুণ্ডটা তৈরি করা হচ্ছে। এই দেখো আমাদের আবিষ্যনা সেজে গুজে রেডি হয়ে গেছে, এখানে অধিবাসের জন্য বসিয়েছে। এখানে অধিবাস শুরু হয়ে গেছে, সবাই এখানে বসে বসে আমরা পৈতে দেখছি। এখানে পৈতের অনুষ্ঠান চলছে। পৈতের অনুষ্ঠানে পৈতের সম্বন্ধে খুব একটা জানার বিষয় আমার কিছু নেই, মানে তত্ত্ব মানে জ্ঞান অনুযায়ী, কিন্তু মানে যেটুকু যা তোমাদেরকে একটু তুলে ধরেছি তোমরা দেখো। সবটা হয়তো ডিটেলস আমি সব কিছু ভালোভাবে বলতে পারবো না, পৈতে কেন হয়, কী কারণে হয়, কী জন্য হয়। তবে ব্রাহ্মণদের ছেলে মানেই যে পৈতে হয় সেটা আমি জানি। পৈতেটা না হলে ব্রাহ্মণটা মানে কি বলবো, যাই হোক আমি অত কিছু জানি না, সেই জন্য কী জন্য কী না অত ডিটেলসে আমি কিছু বলতে পারছি না। তো তোমরা দেখো ভিডিওটা। এখানে বসুধারা দেয়া বসুধারা করা হচ্ছে, এটা হয়ে গেল। আবার এখানে পৈতেতে বসেছে। খুবই ছোট, এগারো বছর বয়সে মাত্র পৈতে হচ্ছে।
সে জানে
আর এখানে দেখো প্রিয় প্রি মানে পৈতে শ্যুট হয়েছে, সেটাই এখন স্ক্রিনে তিনটে এলইডি স্ক্রিন দেওয়া হয়েছে, ওখানেই দেখানো হচ্ছে।
দুর্গাপুরে।
আমরা সবাই বসে বসে দর্শকগুলো সব দেখছি। প্রি ওয়েডিং মানে ওয়েডিং বলছি সরি, প্রি পৈতের মানে শ্যুটটা যেটা হয়েছে সেটা আমরা এখানে সবাই মিলে বসে বসে দেখছি। ওদিকে পৈতে হচ্ছে আর এদিকে এটাও চলছে, এটাও আমরা সবাই মিলে বসে বসে দেখছি, যেহেতু আগে দেখিনি তার জন্য খুব আগ্রহ নিয়ে দেখছি, খুব ভালো লাগছে। তারপর আগের দিন গায়ে হলুদে কী করেছি না করেছি সেগুলোও দেখাচ্ছিল, সেগুলো দেখতেও খুব ভালো লাগছিল। মনে হচ্ছে পুরো সিডি ক্যাসেট চলছে টিভিতে, আমরা সেটা দেখছি পৈতে। এখানে আমরা সবাই বসে আছি। এখানে আবার পৈতের আসরের কাছে নিয়ে চলে এলাম, যজ্ঞ শুরু হয়ে গেছে। এখানে পৈতে বসবে সবাই, তিন দিন ঘরের মধ্যে বন্দি থাকবে ও।
তারপর তিন দিন মানে কিছু খেতে পায় না, খেতে পায় মানে ফল জল খেতে পায় আর চরুরানা না কি বলে ওই খেতে পায়। তো ভাত টাত মুড়ি টুড়ি কিছু খেতে পায় না। এগারো বছরের ছোটো ছেলে, ওর পক্ষেও তিন দিন ঘরের মধ্যে ওভাবে বসে থাকা খুবই মুশকিল। কিন্তু এটা কি করবে, নিয়ম শাস্ত্র অনুযায়ী এটাই নিয়ম, তার জন্য এটাই করতে হয়। সেটাই বলতে গেছি। শাস্ত্র মতে যে কী নিয়ম কী বিধান সেটা আমি জানি না, তবে পৈতে হয় সেটুকুই আমি জানি, কারণ অত জ্ঞান আমার নেই যে যেটুকু তোমাদেরকে ভালো করে আমি বিশ্লেষণ করতে পারবো কী কারণে হয়, কী জন্য হয় না হয়। তো যাই হোক, যেটুকুই হয় সেটুকুই আমরা তো আনন্দ করি, আমরা তো ডিটেলস কোনো কিছু জানতেই চাই না যে এটা কী জন্য কী হয়, মানে জানার আগ্রহটা খুব কম। আনন্দ করব, সাজবো গুজবো, ঘুরে বেড়াবো, এটুকু হলেই আমাদের জাস্ট হয়ে যায়, আর কিছু দরকার হয় না। তো সবাই মিলে এখানেই আছি, পৈতে দেখছি, একটু একটু করে তোমাদেরও দেখাচ্ছি। এর দেখো খাবার জায়গায় যেখানে, ওখানে যাচ্ছি তোমাদেরকে দেখাতে। এখানে সবাই বসে আছে। এটা দেখো একটা স্প্রাইট, কোকোকোলা, সমস্ত কিছুর একটা ঠান্ডার স্টল হয়েছিল। আর দেখো চলে এসেছি একদম মানে গুরুত্বপূর্ণ পর্বে, যেটা পৈতের বিশেষ মাথা নাড়া আর কান ফুটো করা। মাথা নাড়াটা তো ছেলেটা ছেলে শান্ত করে মাথা নাড়াটা কোনো রকমে একটু নরম টরম করে হয়ে গেল। এর পরের দৃশ্যটা দেখো কি অবস্থা, মানে কান ফুটো করাতে গিয়ে একদম সব হিমশিম খেয়ে গেছে, যাচ্ছা তাই অবস্থা। মানে কিছুতেই ও কান ফুটো করবে না ভয়ে, সত্যিই বলো আমাদেরই ভয় লাগে তো, বাচ্চা মানুষ, তারপর হ্যাঁ লাগবে এরকম একটা চিন্তা থাকে, তার জন্য কান ফুটো করতে চাইছিল না। মানে এই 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 দৃশ্যটা দেখে আমাদের সবারই মন খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো বাবা ছেড়ে দিক, থাক, আর দরকার নেই কান ফুটো করার, কেন এই নিয়মটা রেখেছে তাই মনে হচ্ছিলো। এই নিয়মটা তো না রাখতেও পারতো, মানে মাথা নাড়া যে শেষ হয়েছে ও বুঝতে পেরেছে যে আমার এবার কানটা ফুটো করবে, তখন থেকে এই যে শুরু হয়ে গেছে। কি বীভৎস ব্যাপার, প্রচণ্ড চিৎকার, মানে গোটাতেই মানে পৈতে বাড়ির আনন্দটা ওর কান্নাতেই আমাদের শুকিয়ে গেল মনে হচ্ছে। এত কাঁদছে, এত কাঁদছে ছেলে, চিৎকার করে ওকে দেখে আমাদের কি কষ্ট লাগছিল যে আহা গো, মানে কেন এরকম নিয়মটা রেখেছে, না করলেই কি নয়, এরকম একটা ব্যাপার। যাই হোক আমরা কেউ ওকে থামাতে পারছিলাম না, শেষমেশ ওর মা এসেও পারছিল না, কিন্তু যেহেতু এটা নিয়ম করতেই হবে, সব কত কাণ্ড করে ভুলিয়ে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকমে জাস্ট পারা গেছিলো আর কি, শেষ পর্যায়ে পারা গেছিলো, কারণ কানফুটোটা তো করতেই হবে। কি যে নিয়ম আমি বুঝি না বাবা, সত্যি মানুষকে কষ্ট দিয়ে যে নিয়মগুলো কেন করে সত্যি। দেখো ওর মাও এত বোঝাচ্ছে, বাবা এরকম করতে নেই, তুই তো জানতিস যে পৈতে হলে এটা হয়, হ্যানা ত্যানা, মানে বিভিন্ন রকমভাবে বোঝানোর চেষ্টা। কে কার কথা শোনে, ও তো কোনো কথা শুনতেই মানে চাইছিল না আর কি।
সুন্দর কষ্টে ধরে বেঁধে সে কি কাণ্ড করে কানটা ফুটো করে, বাপরে! আমাদের আমি তো দেখতেই পারছি না, আমি মোবাইলটা জাস্ট অন করে চোখটা বন্ধ করে বসেছিলাম, কারণ এই মানে কান ফোটা এই ওই এসব আমি একদম দেখতেই পাই না, পারি না। তো আমি ক্যামেরাটা অন করে জাস্ট চোখটা বন্ধ করে বসেছিলাম, যা ভিডিও উঠেছে ওটাতেই উঠেছে। কী করে বাবারে, ছেলেটা যা চিৎকার করছে গো। যাই হোক, কোনো রকমের শেষকালে হলো, দুটো কানই ফুঁড়েছে। আবার কাঁদিস না, ভিডিও হচ্ছে, সবাই কিন্তু দেখতে পাচ্ছে তোকে, তুই এরকম করেছিস, তুই নিজেও পরে দেখবি আর হাসবি। যতই যাই বলি ওকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু ওর মনে তো একটা কষ্ট হবেই, তাই না? ভয় তো লাগবেই। ওর মাও কেঁদে ফেলেছে ছেলের কষ্টে। সত্যি আমাদেরই এত খারাপ লাগছে, তোর মায়ের তো চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, মা বলে কথা। যাই হোক, চান টান করে আমাদের ব্রহ্মচারীর বেশ পরে নিল। মানে ওকে এখন আমাদের ঠাকুর হচ্ছে, ব্রহ্মচারী ঠাকুর। সব পোশাক পরানো হয়ে গেল, এবার যজ্ঞতে বসবে, ওকে পৈতে ধারণ করানো হবে। তারপর তোমাকে ওকে মানে দি গায়ত্রী মন্ত্র দেয়া হবে, হ্যানা ত্যানা যেসব ব্যাপারগুলো থাকে আর কি, অত ডিটেলসে বলতেও পারছি না আমি। এখানে ভোজের জায়গাটা যেখানে প্যান্ডেল হয়েছিল ওখানটা একটু আয়োজনটা হয়েছে, সব লোকজন খাচ্ছে, প্যান্ডেল করা হয়েছে এখানে খাওয়া দাওয়ার। ওখানেই নিয়ে চলে এলাম তোমাদেরকে। খুব সুন্দর আয়োজন করা হয়েছিল, খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। তোমার ভেজিটেবিল চপ, স্যালাড, সস, তারপর নান, চানা মশলা, পোলাও, মিক্স ভেজ, মাংস, ভাত, পোস্ত, ডাল, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, আইসক্রিম, এসব হয়েছিল, খুব সুন্দর। এখানে দেখো স্প্রাইটের যে স্টলটা করেছে ওখানে একটু এসেছি। এত খেয়েছি এত খেয়েছি ভোজ খাওয়ার পর, ওই জন্য কোনো অসুবিধা হয়নি।
দেখি দাদা দাদা, আইসক্রিমটা আবার কোথা থেকে কিনে খাচ্ছ? সুন্দর।
আবার ওইসব খেয়ে দিয়ে চলে এলাম পৈতের জায়গায়, আবার খানিকটা পৈতের ভিডিও করে নিই। চলে এসছে, বসেছে, ওই ছাতা লাঠি নিয়ে সব পিসিমণি বসে আছে।
এই পয়সা বসে ফোনটা নিয়ে একটু তুলে দিবি?
এখানে যজ্ঞ চলছে, এখানে ওকে সব মন্ত্র শেখানো হচ্ছে, গায়ত্রী মন্ত্র যেটা মেন, মানে ব্রাহ্মণের ব্রাহ্মণের ছেলেদের ওইসব ওকে সব পাঠ করানো হচ্ছে।
ওরা অনেক হয়ে যাবে, মেমোরি ফুল হয়ে যাবে তো পুরোটা তুলতে।
ওকে ব্রাহ্মণ বলে আখ্যা দেওয়া হবে আর কি, আমরা ব্রাহ্মণই, আমাদের কোনো ব্যাপার না, ও ব্রাহ্মণ, ওটা আখ্যা দেওয়া হচ্ছে ওকে। যাই হোক, খুব সুন্দর। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী যেটুকু যা নিয়ম সেটুকু তো পালন করতেই হবে, তাই না?
কিন্তু ঠিক আছে, এগুলো দরকার, এগুলো এক একটা হয় বলে আমাদের আনন্দ অনুষ্ঠানটাও পাওয়া যায়, তাই না? মেয়ে ছেলের যেমন একবারে অন্নপ্রাশন, তারপর বিয়ে, মাঝে পৈতেটা যদি রাখতো তাহলে আরেকটা অনুষ্ঠান হতো। খরচা যেমন হতো ঠিক আছে, খরচা তো অবশ্যই, কিন্তু খরচার সাথে সাথে আনন্দটাও বিশাল, তাই না? ওটাই যথেষ্ট। এই যে অগ্নিদেবকে সাক্ষী করে ওকে পৈতে পড়ানো হলো। তিন রকমের কী সব পৈতে পড়ানো হয়েছে অত আমি জানি না, তবে যেটুকু জানি সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখো। আশা করি আমার পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা দয়া করে আমার পুরো ভিডিওটা দেখবে। এখানে দেখো ওকে গায়ত্রী মন্ত্র কিভাবে জপ করতে হয়, ওকে মন্ত্র দেওয়া হচ্ছে, এখানে শিখিয়ে দেওয়া হচ্ছে। এরপর চলো আমরা ভিক্ষা দেওয়ার পর্বে চলে এসেছি। প্রথমে মা ভিক্ষা দিল, তারপর মাসি ভিক্ষা দিচ্ছে। মানে ব্রহ্মচারীকে ভিক্ষা দেওয়ার ব্যাপারটা যেটা হয়, ওই যে কাঁধে ঝোলা নিয়ে নিয়েছে, হাতে লাঠি ছাতা, একটা ব্রহ্মচারী যেরকম হয় আর কি, সেই পদ মানে সেই ইয়েতে আছি আর কি। ও এখন ভিক্ষা নেবে সবারই কাছ থেকে। প্রথমে মামার বাড়ির ভিক্ষা, তারপর বাবার বাড়ি। তো মামার বাড়ি থেকে মা দিল, মাসি দিচ্ছে, তারপর বাবার বাড়িতে আমরা সব আছি একে একে ভিক্ষা দেওয়ার জন্য। না খেয়ে সকাল থেকে বসে আছি ভিক্ষা দেবো বলে। তো চলো এখানে আমিও চলে এসেছি, ভিক্ষা দিয়ে দিচ্ছি। অনেকে সবাই দিয়েছে, সবারটা অত ভ্লগে দিতে গেলে তো ভ্লগ আর শেষ হবে না, তার জন্য প্রথমে একটা দুটো দেখালাম, তারপর আমি যেটা দিয়েছি সেটাই দেখিয়ে দিলাম। কারণ বুঝতেই পারছো আমার ভ্লগ, তো ওই জন্য আমারটা একটু দেখিয়ে দিয়েছি। যাই হোক, এখন খুব মিস করছি জানো, এই ভিডিওগুলো দেখছি, তোমাদেরকে বলছি, এডিট করছি, খুব মিস করছি সেই দিনগুলো। কি সুন্দর কাটটাচ্ছিলাম দিনগুলো, মানে খুব আনন্দ, কত আনন্দ ছিল। পৈতে আসছে, পৈতে আসছে, পৈতে আসছে, আর পৈতেটা শেষ হয়ে গেল টুক করে, খুব মনটা খারাপ লাগছে। যাই হোক, এবার আমাদের বাড়িতেও সব জোগাড় করা আছে, আমাদের বাড়িতেও ব্রাহ্মণদেরকে খাওয়ানো হচ্ছে, প্যান্ডেল করা হয়েছে। ব্রাহ্মণরা আমাদের ওই প্যান্ডেলে বসে খায় না, তার জন্য তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সবাই খাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।